24 ঘন্টার মধ্যে ফের ডিজি বদল রাজ্যে। রাজীব কুমারকে সরিয়ে নতুন ডিজি করা হয়েছিল বিবেক সহায়কে। এবার বিবেক সহায়কেও সরিয়ে দিল নির্বাচন কমিশন। নতুন ডিজি হলেন সঞ্জয় মুখোপাধ্যায়। মঙ্গলবার রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে চিঠি দেয় নির্বাচন কমিশন। সেখানে সই রয়েছে সচিব রাকেশ কুমারের। চিঠিতে জানানো হয়, রাজ্য পুলিশের ডিজি পদে সঞ্জয়কে বসানোর অনুমতি দিয়েছে কমিশন। বিকেল 5টার মধ্যে রাজ্যকে নিজের সম্মতি জানাতে হবে। সোমবারই রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে চিঠি দেয় নির্বাচন কমিশন। সেখানে জানায়, রাজ্য পুলিশের ডিজির পদ থেকে অবিলম্বে রাজীবকে সরাতে হবে। নির্বাচনের কোনো কাজে তাকে রাখা যাবে না। নতুন রাজ্য পুলিশের ডিজি নিয়োগের আগে পর্যন্ত এই দায়িত্ব সামলাবেন রাজীবের ঠিক নিচের পদে যে অফিসার রয়েছেন তিনি। এই পদে নতুন নিয়োগের জন্য বিকেল 5টার মধ্যে রাজ্য সরকারকে 3টি নাম পাঠাতে বলে নির্বাচন কমিশন। সেই মতো তিনজনের নাম পাঠায় রাজ্য। বিবেকের পাশাপাশি আরও দুই সিনিয়র আইপিএস অফিসার সঞ্জয় মুখোপাধ্যায় এবং রাজেশ কুমারের নাম পাঠানো হয়েছিল কমিশনে। তাদের মধ্যে থেকে সোমবার বিবেককেই ডিজি পদে বসায় কমিশন। 24 ঘন্টা কাটতে না কাটতে আবার সেই পদ থেকে সরানো হলো বিবেককে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।